আসসালামু আলাইকুম। সামার স্পেশাল একটা কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে মার্শালের ড্রেস নিয়ে নতুন করে কিছু বলার নাই, কারণ এই প্রোডাক্টটা সম্পর্কে কম বেশি সবাই জানেন। কিন্তু এইগুলো হচ্ছে 2025-এর সবগুলো স্পেশাল কালেকশন। এখানে আপনার ডিজাইন পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাই হচ্ছে মার্শালের মধ্যে। আর এখন যেহেতু সামারের স্পেশাল, সারা বছর রাফ ইউজের জন্য আপনার যে কমফোর্ট একটা ড্রেস চাচ্ছিলেন, এইটা হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। খুবই চমৎকার এবং প্রিমিয়াম কালেকশনের মধ্যে কালারগুলো চমৎকার, 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলোতে। আর এইগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পাইকারি প্রাইসটা থাকবে খুচরা প্রাইস থেকে খুবই ডিফারেন্ট। পাইকারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করলে পাইকারি প্রাইসটা কত এটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দিব। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমাদের যে প্রোডাক্টের যে কোয়ালিটি 100% পিওর কটন, পুরোটা ড্রেস জুড়ে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর লোয়ার পোর্শনে থাকছে হ্যাভি করে কাজ করা। মার্শাল্লাহ, এত সুন্দর একটা প্রোডাক্ট, তাও আবার সলিড কালারের প্যান্ট, যেটা হচ্ছে 2.5 গজের মধ্যে, সুন্দর একটা দোপাট্টার সাথে, দোপাট্টার দোনো অংশে কিন্তু আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু আপনারা কাটওয়ার্ক পাবেন, যেটা হচ্ছে নামাজি দোপাট্টার সাথে। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এখানে ডিরেক্ট আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একটা প্রোডাক্ট নেবেন, আপনারাও স্যাটিসফাই থাকবেন, আমরা আপনাদেরকে দিয়েও স্যাটিসফাই থাকবো। চলে আসুন। এটার জন্য আমরা আপনাদেরকে সবসময় বলি যে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করুন, আপনাদের চোখের সামনে প্রোডাক্ট রেডি হবে। যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাজার হাজার কোয়ান্টিটির ড্রেস পাবেন, যার যত পিস ড্রেস লাগবে। যারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট নেবেন অবশ্যই আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এইটা লম্বা একটা স্টেপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর চমৎকার হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন, ফুললি ডিজিটাল প্রিন্ট করা। এটা দুইটা কালার প্রত্যেকটা ড্রেসে। এখানে যতগুলো ড্রেস দেখাবো, এখানে চারটা ডিজাইনের দুইটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ম্যাচিং প্যান্ট, সুন্দর দোপাট্টা, তাও আবার কাট ওয়ার্ক করা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 2025-এর লেটেস্ট এবং ভাইরাল প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু সামার স্পেশাল, সারা বছর পরতে পারবেন এই প্রোডাক্ট। ওয়াও, দুইটা কালারই চমৎকার, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস চমৎকার। আর প্যান্টের কোয়ালিটিটা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, 5 হাত লম্বা নামাজি দোপাট্টা। যেহেতু সারা বছর রাফ ইউজের জন্য এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, ওয়াও, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। আর যেহেতু এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ারের সিলেক্টেড ড্রেসগুলো, যে এটার সাথে কিন্তু সবগুলোর ক্যাটালগ পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ডিমান্ডিং। হ্যাঁ, দেখছেন কত সুন্দর না? রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আসলে একটা ড্রেস নেবেন, এইটার জন্য আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্টটা ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে ইনস্ট্যান্ট চেক করবেন। প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না হয়, যে আমরা আপনাদেরকে মাত্র 1250 টাকায় দিচ্ছি, 1250 টাকায় আপনাদেরকে যেই ড্রেসটা দিলাম, এটা যদি আপনার মনে হয় যে না 1250 টাকায় এর থেকে বেটার আর কিছু হয় না, তাহলে আপনারা প্রোডাক্টটা নেবেন। যদি আপনার মনে হয় যে না 1250 টাকা এই ড্রেসটা বেশি, তাহলে ডেলিভারি ম্যানের সামনেই আপনি ইনস্ট্যান্ট দিয়ে দিবেন প্রোডাক্টটা রিটার্ন করে। অনেক সুন্দর। আমরা কতটুকু কনফিডেন্স নিয়ে এই টাইপের কথা বলতে পারি যে আপনারা হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। অবশ্যই নিয়ে দেখতে পারেন। আর এই সামার কালেকশনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো, মার্শাল আর্ট ড্রেসের প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। এই প্রত্যেকটা প্রোডাক্ট কালার, রং, কস গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। অনেকগুলো চারটা ডিজাইন পেয়ে যাবেন, টোটালি চারটা ডিজাইন, সবগুলো হচ্ছে ভাইরাল। আর এই ডিজাইনটা যারা একটু পাতা টাইপের ডিজাইন বেশি পছন্দ করেন, পাতা টাইপের ডিজাইনগুলো কিন্তু ছোট ছোট করে দেওয়া আছে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, অনেক সুন্দর সুন্দর, মানে গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজটা করে দেওয়া হয়েছে, বোরিং কাজের সাথে হেভি করে কাজটা করা, সলিড কালারের প্যান্ট। আর এইটা হচ্ছে একটা দোপাট্টা, লাক্সারি দোপাট্টা, সাথে কিন্তু কাটওয়ার্ক করা পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে আরও অনেক বেশি বেশি প্রাইসে বিক্রি হচ্ছে। নর্মালি একটা ইন্সপায়ার কালেকশন নিতে হলে কিন্তু 2000 টাকার নিচে কোথাও পাবেন না। আমরা আপনাদেরকে দিচ্ছি খুচরা প্রাইস মাত্র 1250 টাকা। যারা পাইকার নেবেন, 4 পিসের উপরে যারা নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। ওয়াও, কালারটা দেখছেন, চমৎকার একটা পার্পেল। পার্পেল লাভার যারা আছেন অবশ্যই কিন্তু ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে যারা দেখতেছেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাচ্ছেন। মার্শালের এই প্রোডাক্টটা মাত্র 1250 টাকা।